এই গ্রামের নাম ছেনসং গ্রাম আমরা যখন পাশ থেকে নেমি গ্রাম ডিটি পা দিলাম তখন খিন্দাগানের বাচ্চারা শিক্ষকরা এবং স্থানীয় বাসিন্দারা আমার এ বুকি লারডিম ডিম ও লার ও না ছড়িয়ে দেন এর মাধ্যমে তোর থেকে আসা অতিথিদের স্বাগত জানানো হয় রৌশন স্থানীয় সংখ্যালঘু জাতির পাদযন্ত্র বাসিন্দারা লোসেন বাজি সুন্দর সঙ্গীত পরিবেশন করে বাচ্চারা আমাদের হাত ধরে স্থানীয় ঐতিহ্যবাহী পাশ নিরিদের আনন্দ ভাগাভাগি করে ছেনসং গ্রামটি সেন টং উত্তর পশ্চিমে অবস্থিত এখানে চং মাওনান মিয়াও এবং ইয়াও সহ সাতটি সংখ্যালঘু জাতি রয়েছে এটি অনেক জাতি গোষ্ঠীর একটি বড় অভিবাসী ক্লাব সাম্রতিক বছর গড়তি সরকারের সমর্থন নীতির কল্যাণে মাওনান, ইয়াও এবং মিয়াও জনগণ যারা দুর্গম পাহাড়ি গিরি খাদে বসবাস করত তারা স্থানান্তরের মাধ্যমে তারিত্র মুক্ত হয়েছেন জাতীয় ঐক্য সম্প্রতি ও সুখীর একটি নতুন অধায় রচনা করেছেন স্থানান্তরিত সংখ্যালঘু জাতির রোগেরা বিভিন্ন সংখ্যালঘু জাতির অভিবাসীরা তাদের সমৃদ্ধ লোকপ্রথা বিশেষ করে মাওনান এবং মিয়াও জাতির লোকেরা নিজের বৈশিষ্ট্যময় সংস্কৃতি ধরে রেখেছে প্রধি বল উৎসবের দিনে মানায়ন মেয়ের অধিবাসীদের নিয়ে গঠিত কার্যক্রমে মেয়াও জাতির লুসং নৃত্য মাওনাইন জাতির নো অবেরা নৃত্য এবং চঞ্চাতির লোয়াহ লোক ও ধরে রাখা হয়েছে ও বিকশিত হয়েছে তাদের বিভিন্ন জাতি গোষ্ঠীর মধ্যে সংস্কৃতির দেখা দিয়েছে আরেকটি উল্লেখযোগ্য বিষয় রয়েছে সেটি হলো এই ওয়ার্কশপের মঠ আয়তন সাত হাজার একশো পঞ্চাশ বর্গমিটার মানে চার এবং ফাং মানে ওয়ার্কশপ সিফাং একটি মোর ওয়ার্কশপ এবং তিনটি শাখা ওয়ার্কশপ রয়েছে মোর ওয়ার্কশপ ঐতিহ্যবাহী সংস্কৃতি ধরে রাখার জন্য স্থাপিত হয়েছে তাতে গ্রামে বসবাসরত সংখ্যালঘু জাতির নানার সাংস্কৃতিক সামগ্রী রয়েছে যেমন মাওনান জাতির কাপড় পাশ দিয়ে তৈরি রঙিং টুপি নো মুখর্ষ লোসন পাদযন্ত্র ইত্যাদি স্থানীয় সংখ্যালঘু জাতির লোকেরা এখানে নিজ নিজ ঐতিহ্যিক জিনিসপত্র তৈরি করেন আশেপাশের গ্রাম ও টাউনের শিক্ষার্থীরা সব সময় এখানে এসে স্থানীয় উপভোগ করে এবং শিক্ষা এই ওয়ার্কশপ স্থানীয় সংখ্যালঘু জাতির ঐতিহ্যবাহী সংস্কৃতি ধরে রাখা এবং সম্প্রচারে ব্যাপক ভূমিকা পালন করছে